সিঁড়ির উপর উঠে গেছে এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, চার ধাপ, দাঁড়াও।
আছি আছি চল উঠবে, কেমন উঠবে? চকলেট ফেলে উঠবে, চকলেটটা ফেললো নিচে নিচে দাঁড়া।
দেখি দেখো কেমন উঠতে হবে। ওঠো।
বাবা রেস্ট নিচ্ছে, সারা বাড়ি রাস্তা বাচ্চাটার উপরে। নামো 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 নামো, তোরা পিছন দিকে তাই করে সেদিন পড়েছিস তুই নাটকটা করে।
হ্যাঁ পড়ে যাবি তোর এত পাঁচ হয়নি।
কি হয়েছে? আরে কি হয়েছে তারপরে? তারপরে কি হয়েছে?
বাবা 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 বাবা।
দুষ্টু রাজা হয়েছে, ছটা বাজতে এখন উঠে গেছে, তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে আমাদের বাড়ি কেউ নেই এখন আপাতত, এখন কেউ আসেনি। শিরোর দাদু এসছে, কবরস্থান থেকে চলে এসছে। আর
হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to our channel Puja Babu vlog. একটা নতুন ব্লগে তোমাদের সাথে অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. এই দেখো আমার ছেলে সাইড দিয়ে সাউন্ড দিচ্ছে এক এক করে। এক কী করছো? ও এইমাত্র ঘুম থেকে উঠেছে সবে, এখন বাজে দশটা, পাক্কা দশটা বাজে এখন উঠেছে। আর এখন আমি এই জন্য বিছানা টিছানা তুলতে পারিনি। আমার সমস্ত কাজ হয়ে গেছে আজকে। যা আজকে ওয়েদারটা খুব খারাপ, মানে মেঘ মেঘ করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে বোধহয়। সকালের দিকে বৃষ্টি হয়েছিল, আমি ঠিক জানি না। আমি সাড়ে সাতটার সময় উঠেছি। সমস্ত কাজ বাজ করার পর সাক্ষ্যকে কিন্তু একটু রেডি টেডি করে দেবো। এখন কিন্তু ঘুম থেকে উঠেছে, ওর মুখ টুক ধুইয়ে ফ্রেশ করে ও কিন্তু এবার যাবে ওর ঠাম্মির সাথে একটু বাইরে। তো সকাল থেকে কিন্তু যা যা কাজ করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধুমাত্র সাক্ষ্যর এই কিউটি পাই হাসিটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই, যাতে ও এরকম হাসি খুশি থাকে।
ওটাই মামা। কোথায় যাচ্ছ তুমি? সাইড কাটিয়ে মামা চলে যাচ্ছে, থাকবেই না। জুতোটা পরে নাও, এই যে জুতোটা পরে নাও। কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ,
পিছনে হচ্ছে কেন? আচ্ছা আচ্ছা,
সকালবেলায় মামা খাবার করছি আমি, এসে খাবে কিন্তু। তো আজকে সকাল থেকে আর সেরকম তোমাদের সাথে কোনো আপডেট দিতে পারিনি ভিডিওর। তার কারণ হচ্ছে খুব দুঃখজনক বিষয়ভাবে আমাদের মানে আমাদের একটা দাদু মারা গেছে, আমাদের পাড়ারই বলতে পারো আর আমাদের নিজেরই বলতে পারো। তো এই জন্য ঘরে আর কেউ নেই, সব কিছু আমাকে একা হাতেই করতে হচ্ছিলো। এই যে এখন সাক্ষ্যকে খাওয়াতে বসেছি, তা অনেকক্ষণ হয়ে গেছে খাওয়াতে বসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।
তো এখন এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আমি তো যেতে পারবো না, কারণ সাক্ষ্য আছে, ওকে রেখে যাওয়া যাবে না। আমার শাশুড়ি টাশুড়ি সবাই গেছে, আমার কাকা মানে কাকা শ্বশুর ওপরে উনিও গেছে, সবাই যাবে, বেরিয়ালে যাবে, মানে মসজিদ কবরস্থান যাবে, সবাই যাবে ওদিকে। এখন নিয়ে এসছে, চারটের সময় এখান থেকে বেরোবে। সাক্ষ্য নিয়ে আছি, স্বাক্ষর আমি দেখো কেমন দুষ্টুমি করছে, আমি খাওয়াতে খাওয়াতে নাজেহাল হয়ে যাচ্ছি, কারণ ও একটু ঠাম্মি থাকলে সবাই থাকলে খেলাধুলা করে, আজকে সেই জন্য কেউ নেই বলে আরও বেশি দুষ্টুমি করছে। সাক্ষ্যকে খাওয়াতে বসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, খাচ্ছে একটু একটু করে খাচ্ছে। আর কেউ নেই যেহেতু অনেকটা টাইম নিয়ে খাওয়াতে হবে, আরও ধৈর্য ধরে। দেখো কেমন লোকাচ্ছে। সাক্ষ্য, সাক্ষ্য কই? দেখো এর কাজ দেখো, সাক্ষ্যর কাজ দেখো। সাক্ষ্য কই? সাক্ষ্য এই যে হিসু করে, এটা কি মানা যায়? হ্যাঁ, আজকে ঘরে কেউ নেই আর তুমি এগুলো করছো, আমি এখন কি করে সামলাবো তোমাকে? এই যে পড়েছিস নাকি? তুই বসে আছিস না পড়ে গেছিস? দেখতেই পেলে ওই ঘরে সব ঘরে লাইট জ্বালিয়ে রাখতে হয়েছে ওর জন্য খালি। এ দেখাচ্ছে হ্যাঁ, আবার অ্যাঁ করছে। কি করবো, আজকে কেউ নেই, অনেকটা টাইম নিয়ে ওকে ধৈর্য ধরে খাওয়াতে হবে, নয়তো খাওয়াতে পারবো না। আবার যাচ্ছে, দেখো দেখো, আমি কে বসতেও দেবে না, দাঁড়াতেও দেবে না, ও লোকাবে। আমি হাঁপিয়ে যাচ্ছি ওর সাথে দৌড়াতে দৌড়াতে। তো ঠিক আছে চলো, আমি ওকে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে বিকেলবেলা তোমাদের সাথে আসছি। কি দরকার? এই যে পাপা,
বাবা।
হ্যাঁ পাপা ওখান থেকে তুলে নিয়ে আয়, পাপা তুলে নিয়ে আয়। কোন দরকার? ঘুম থেকে উঠেই পাপা, আর পাপা এসে ভাত। বাবা কি হয়েছে?
বাবা।
আরে কি হয়েছে তারপরে? তারপরে কি হয়েছে?
বাবা। বাবা।
আমার বাবা।
বাবা।
আমার বাবা। আমার বাবা। আবার
বাবা।
আমার বাবা।
বাবা।
আমার বাবা।
বাবা।
আমার বাবা।
বাবা।
আমার বাবা। বাবা
জোরে বলে দাও, জোরে বলে দাও।
বাবা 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 বাবা।
দুষ্টুর রাজা হয়েছে। ছটা বাজছে, এখন উঠে গেছে, সে তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে আমাদের ঘরে কেউ নেই এখন আপাতত, এখনও কেউ আসেনি, শুধু ওর দাদু এসছে, কবরস্থান থেকে চলে এসছে, আর আর কোনো কেউ আসেনি।
আমার আছে।
ওর বাবা এসছে, বাবা তো যায়নি, বাবা তো কাজ থেকে এলো।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ফেলেছিস, নিয়ে আয়।
আচ্ছা, চাঁদনি মার্কেটে যাবি না?
হুম, যাবো না, কাজে গেছে আমার কল এসছে, দেখি খালি ব্যাটারি লাগবে।
কবে যাবি? তো কবে যাবি? তুই কি তরকারি সব খেয়ে নিলি?
কোনটা?
মাছের তরকারি আর রেখেছিস তো?
হুম,
তোর ভাতের তরকারির মধ্যে মনে হচ্ছে যেন আর তরকারি নেই। ভালো হয়েছে তরকারিটা? আজকে কী দিয়ে করেছি বলতো? কিছু দিয়ে না, শুধু মশলা দিয়ে, মানে আদা রসুন দিইনি আজকে, শুধু পেঁয়াজ দিয়েছি একটা, আর একটা টমেটো দিয়ে তরকারিটা করেছি, নো মশলাপাতি। ওই টাইমে হচ্ছে ইয়েস, ওই টাইমেই তো বললো যে মারা গেছে, তাড়াহুড়ো করছিলো সবাই, এদিক ওদিক যাচ্ছিলো, আমি আর এই জন্য করার টাইম পাইনি।
না ভিডিও করছিস?
তো চলো বিকেলে দেখা যাচ্ছে।
এখন বাজে নটা। আজকে কিন্তু বাবু কাজে যায়নি, কারণ আজকে ঘরে কেউ নেই, এই জন্য আরও যায়নি। আর ও চুলও কাটতে গেছিলো, দেখতে পাবে বাবু চুল কেটে এসছে। আর আমি এখন বসে বসে নিচে বসে সাক্ষ্যর দুধটা ঢালছিলাম, আর সাক্ষ্যকে আমি এই দুধটা খাওয়াই, এই জন্য এটা ঢাললাম। বসেই ছিলাম এখানে, ভালো লাগছে না একটুখানি, মানে কেউ নেই ঘরটা, আর আমি কোথাও যেতেও পারছি না। মা এক্ষুনি ফোন করেছিল, বললো যে আয়, কিন্তু আমি যেতে পারলাম না, কারণ হচ্ছে আমার শ্বশুরকে খাবার টাবার দিতে হচ্ছে, আমার শাশুড়ি নেই, আমার শাশুড়ি ওখানেই গেছে, রয়েছে ওখানে, বারবার যাওয়া আসা করছে। এই জন্য আমি চলে গেলে ঘরটা ফাঁকা হয়ে যাবে, কারণ কেউ তো থাকা দরকার না ঘরে, আমাদেরও কাজ টাজ করার জন্য। সেই জন্য আমি ঘরে আছি, আজকে কোথাও যাইনি। আর নান্নুকে নিয়ে গেছে বাবা, খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন বিছানাটা একটু পরিষ্কার করবো, এই যে বিছানাটা একটু হালচাল খারাপ হয়ে আছে, তারপর আর কি করবো দেখি কি করা যায়। তো চলো দেখে থাকো।
তো তার কিছুক্ষণ পরেই কিন্তু সাক্ষ্যকে দিয়ে গেছে আমার দাদা। ও বলছিল থাকতে চাইছে না, শুধু মাম মাম করে যাচ্ছে, তাই জন্য ও দিয়ে গেছিলো। আর ওকে তারপরে বাবু ওকে নিয়ে একটু দোকানেও গেছিলো, তো দোকান থেকে দেখো চকলেট কিনে নিয়ে এসছে। তো চকলেটটা একটা করে ধাপে ফেলছে আর দিয়ে উঠছে। তো দেন যখন ভিডিও করছিলাম তখন ওরকম করছিলো, ধেই ধেই করে একটু নাচছিলো। আর জানো কদিন আগে এই সিঁড়ি থেকে ও নাম মানে উঠতে গেছে, মানে একটা ধাপে উঠতে গেছে, আবার পড়েও গেছিলো। মানে ও একা একা এতটা উঠতে চায় না, সবসময় তো নজরে রাখা মানে সম্ভব হয় না, তাও যাতে না কিছু হয় বিপদ আপদ, তার জন্য সবসময় সাথে সাথে থাকি আমরা। কিন্তু বলে না বিপদ তো আর বলে কয়ে আসে না। এই একটা ধাপ দেখতে পাচ্ছি, এই একটা ধাপে উঠতে গিয়েও পড়ে গেছিলো ডিসব্যালেন্স হয়ে। আর ছেলেটা যেহেতু কদিন ধরে খাওয়া দাওয়া ঠিকঠাক করছিল না, তো ওর গায়ে সেরকম মানে জোরও পাচ্ছে না। তো তারপরে দেখো ওকে কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টয়লেট করে দিয়েছিলো, ওই যে খেলতে গেল, খেলতে গিয়ে তারপরে টয়লেট করে দিয়েছিলো বলে আবার ওকে জামাটা পাল্টে দিলাম, জামাটাকে ভিজিয়ে ফেলেছে। তো তারপর কিন্তু ওর সাথে আমরা খেলা করছিলাম, ও আমাকে মানে হচ্ছে ওটা একটা খেলনা দিয়েও মারছিল, যে যেটা দিয়ে মারছিল। তো আমি একটু কান্নার বাহানা করছিলাম, তো আমি কাঁদছিলাম বলে ও কাঁদছিল, তো ওর কান্নাটা একদম রিয়েলিটি হয়ে গেছিলো। তারপরে দেখো ও আবার মারছে বলে আমি আবার মানে একটুখানি কান্নার বাহানা করছি, তো ও আমাকে এসে কিছু করে দেবে। মানে এইটাই হয়তো একটা মা আর ছেলের বন্ডিং, যে ওর কষ্ট হলে আমি কাঁদবো আর আমার কষ্ট হলে ও কিন্তু ও কাঁদবে। জানি না ভগবান না করুক জানে আমি সারা জীবন আমার ছেলেকে এরকমভাবে ভালোবাসতে পারি। আর দেখো এরপরে কিন্তু রাত্রিবেলা ওকে খাওয়াতে বসে গেছি আমি। ওই দুপুরবেলা যেটা খাইয়েছিলাম এটাই রাতের বেলা একটু ঝোল ঝোল করে খাইয়ে দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম বন্ধুরা, আজকে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তার জন্য অনেক অনেক দুঃখিত। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। আজকের জন্য টাটা।